হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি গরমে ভালোই আছো। চলো ফার্স্ট মেয়ের আমি আমার গল্পটা একটু শেয়ার করি। খুব রোদে রোদে 2টোর সময় বেরিয়েছিলাম, বুঝতেই পারছো এই গরমে কি অবস্থা। রাস্তায় দেখো কেউ নেই, কেউ কেউ তো বলেই দিল আমাদেরকে বুঝি ভূতে ধরেছে। আবার একজন বলল বোধহয় ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, নালে এরকম মাওবাদীর মতন ঘুরে বেড়ায়। যাই হোক, আমার সেদিন দুটো কাজ ছিল। বিশ্বাস করো তোমাদের সাথে এই জন্যই ভিডিওটা শেয়ার করছি, ক্লায়েন্ট যদি টাইম মতো বসে না, তুমি দুটো কেন তিনটে চারটে সব কিছুই সাজাতে পারবে, আর যদি তোমাকে সাথ দেয় তোমার অ্যাসিস্ট্যান্টরা। যাই হোক, সেদিন আমার ক্লায়েন্টকে টাইম দেওয়া ছিল 3টে, তো 3টের আগেই 2:30টার সময় কিন্তু বউ আমার সুন্দরভাবে রেডি হয়ে বসেছিল। আমি বরং একটু লেট করেছি। আমি তো অবাক হয়ে গেছিলাম যে এত ভালো ব্রাইড কি বলবো, এরকম খুব কমই পাই, আর এরকম পেলে তো আমি আগে ভিডিও বানাই। অনেকগুলো ভিডিও আমার প্রায় শেয়ারই করা হয় না, তাও এই জিনিসটা আমার এত ভালো লেগেছে যে টাইমে আমার ক্লায়েন্ট রেডি হয়ে বসে আছে, সেটা দেখে আমি খুব খুশি। তোমরা কি বলো? যখন দেখবে ক্লায়েন্ট তোমার টাইমটা মেনটেন করছে তখন কিন্তু খুব খুশি হয়, আর সাজাতে বেশ আনন্দ হয়, টেনশনটাও একটু কমে যায়। যাই হোক, ক্লায়েন্টকে আমি জিজ্ঞেস করে করে বরাবরই সাজাতে পছন্দ করি যে তোমার কি পছন্দ। এই ক্লায়েন্টের কিন্তু কোনো ডিমান্ড ছিল না, সুন্দর করে একটু সাজিয়ে দিলেই হচ্ছে। হ্যাঁ, অবশ্যই সেটা যেন সোয়েট প্রুফ হয়, এই গরমে নালে শেষ। ব্যাস, গল্প করতে করতে মেকআপ তো আমার ডান। পুরো মেকআপটা কিন্তু নিজে হাতেই করেছিলাম, মেকআপ হেয়ার পুরোটাই। ওর ডিমান্ড সেরকম কিছু ভয়ঙ্কর ছিল না, আর যেহেতু অনেক তাড়াতাড়ি বসেছিল খুব তাড়াতাড়ি রেডিও হয়ে গিয়েছিল। ওখানে আমার ছিল বেশ কিছু পার্টি মেকআপ। শ্রাবণী ওই যে পার্টি মেকআপ অলরেডি শুরু করে দিয়েছে, তিনজন পার্টি মেকআপ করেছিল ওখানে। পিয়ালিও ছিল, কারণ শ্রাবণী যদি একা না করতে পারে তো পিয়ালিকেও রেখে দিয়ে ওখানে কিন্তু আমি বেরিয়ে গেছিলাম। এই হলো ফুল লুক ফার্স্ট, দেখো তোমরা কেমন লেগেছে অবশ্যই জানিও। লাইটের জন্য হয়তো একটু অন্যরকম লাগতে পারে, বাট মেকআপটা সামনের থেকে আরও সুন্দর হয়েছিল। রিভিউটা আমি আর নিতে পারিনি, because ঝটপট আমি ওখান থেকে বেরিয়েছিলাম। মাথায় ঘুরছিল যে সেকেন্ড লোকেশানে পৌঁছাতে হবে। যদিও বা সেকেন্ড লোকেশানে আমি শতরূপাকে পাঠিয়ে রেখেছিলাম, সেটা তো আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। চলো বাই, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এবার পিয়ালি আর শ্রাবণী দুজনকেই আমি টাটা করে দিয়ে বেরিয়ে গেলাম নেক্সট লোকেশানে। এই দেখো পার্টি মেকআপটা বেশ সুন্দর হয়েছে, দেখে শান্তিতে বেরিয়ে গেলাম। নেক্সট লোকেশন ছিল আমার রাজনগর। দেখো বাপরে বাপ, তখন বাজে 5:30, তখনও যেন রোদ লাগছে আমার লুটা। এই যে লোকেশন দেখতে পেয়েছো, বাঁশের পোল পেরিয়ে আমি চলে আসলাম নেক্সট লোকেশনে। ব্রাইডদের তো ছবি আগে শেয়ার করেছি, তোমরা দেখেছো। এই হলো আমার সেকেন্ড মিষ্টি কনে, এও সুন্দরভাবে চুপটি করে বসেছিল, যদিও বা গায়ে হলুদে একটু লেট হয়েছিল। শতরূপা ও চুল ক্রিম্পিং আর শাড়ির র্যাপটা কিন্তু সুন্দরভাবে করে রেখেছিল, তার জন্য শতরূপাকেও অনেক অনেক thank you. অনেক দূর থেকে অনেক আগে আগেও চলে গিয়েছিল। এইটাই বলি যে টাইম যদি মেনটেন করে, আর তোমার যারা সাথে থাকে সঙ্গী সাথী, তারা যদি প্রপার টাইম একটু মেনটেন করে, সব কিছুটাই টাইম অ্যাডজাস্টমেন্টের ওপর ডিপেন্ড করে। একজন লেট করে দিলেই অপরজন ডেফিনেটলি লেট হয়ে যাবে। সেকেন্ড ব্রাইডকেও আমি কিন্তু মেকআপ আর হেয়ার পুরোটাই নিজে হাতে করেছি। অবশ্যই কলকাটা করেছে শতরূপা, সেটা তোমরা দেখেইছো, আর অনেকে হয়তো জানো এতদিনে শতরূপা আমার কলকাগুলো করে, বেশ সুন্দর করে, ইদানিং স্পেশালি করছে।
দেখো, ব্রাইড যেরকম যেরকম চাইছিল আমি সেটা সেটা করছিলাম। যদিও বা ব্রাইডের একটু হাইলাইটারটা কম পছন্দ, আমি একটু দিয়ে ফেলেছিলাম, নেক্সট দিনকে আবার কম দিয়ে নিয়েছিলাম। এটাই ব্রাইডের একটু আমাকে লাস্ট দিনকে বলেছিল যে হাইলাইটারটা আমার একদম পছন্দ না, বাট ওই যে ব্রাইড হাইলাইটার না দিলে একটু চকচক চকচক কম করবে তো, এই জন্য দিয়েছিলাম। এই দেখো কলকা হচ্ছে, শতরূপা করছে, কলকাটা কেমন। পাশে কৃষ্ণ ঠাকুরটাও ছিল, যেটা বেশ সুন্দর। একটুখানি রেস্ট নিচ্ছিলাম, সেই দুপুর থেকে বেরিয়েছি, ভাবলাম একটুখানি 2 মিনিট বসি। কাজ করতে করতে বসার সময়টা একদমই পাই না। অ্যাকচুয়ালি অনেক কষ্টের কাজ, সেটা যদি সবাই বুঝতো। বাই the way, আমি বুঝি আমার অনেক কষ্টের কাজ। আর যারা যারা মেকআপ আর্টিস্ট তাদেরকে এই গরমে অনেক অনেক বাপরে thank you যে এত কষ্ট করে সবাই বেরিয়ে কাজ করছো। যাই হোক, এই মিষ্টি কনের কিন্তু লুক কিন্তু ডান। এরপরে আমার কিছু কিছু ছোটো ছোটো জিনিস বাকি রাখতে বলেছিল, যেমন ওড়না লাগানো, কেন কি ফটোগ্রাফার একটু ভিডিও ক্লিপ নেবে। যদিও খুব ঝটপট রেডি হয়ে গিয়েছিল, প্রায় 1.5 ঘন্টার মধ্যেই কিন্তু ব্রাইড রেডি হয়ে গিয়েছিল, ভীষণ অনেকটা লেট হয়েছিল। আর বরযাত্রীও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে বলেছিল। যাই হোক, ব্রাইডকে দেখো একদম সেই ছোটোবেলার রচনা ব্যানার্জির মতো দেখতে। আমি ওকে বলেওছিলাম, ও হচ্ছে আমাদের স্থানীয় সংবাদের একজন রিপোর্টার, ভীষণ মিষ্টি দেখতে রিপোর্টার। আমি যখন ছবি পোস্ট করেছিলাম অনেকে জিজ্ঞেস করছিল যে এই দিদিটার বিয়ে হয়ে গেল। হ্যাঁ, দিদিটার বিয়ে হয়ে গেল। দিদিটাকে কিন্তু খুব মিষ্টি লাগছে। দেখো, তোমরা দেখে কমেন্ট করতে ভুলো না কোন লুকটা বেশি ভালো লেগেছে। দেখো কি সুন্দর লাগছে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো। এই দেখো একটু ভিডিও নিয়ে নিলাম যখন ক্যামেরাম্যান যখন ছবি নিচ্ছিল, দেখো সুন্দর করে। তারপরে এই যে ওড়না লাগিয়ে দিয়ে আমাদেরও তাড়া হয়ে গেল। এরপর আমাদের বাড়ি ফিরতে হবে। টোটোকে বলা ছিল। তোমাদের ব্লগ কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না, আর নিজেদের স্পেশাল ডেট বুক করতে একদম ভুলে যেও না। আমার ফোন নম্বর তো দেওয়াই আছে, নিজেদের স্পেশাল ডেটগুলো ঝটপট বুক করে নিও। আর আমার যারা ক্লাসে ভর্তি হতে চাও ঝটপট কিন্তু সিটটা বুক করে নিও আমার দাসপুরের লোকেশন। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, বাই।